আপনি জানেন কাকে ফ্যামিলি প্রবলেম বলে? এই না, একটু খুলে বলুন। বলে, দাদা, কিছুদিন আগে আমি এক মহিলাকে বিয়ে করেছিলাম। তো সেই মহিলার আগে থেকে একটি মেয়ে ছিল, তো সেই সূত্রে সে আমার সৎ মেয়ে। তার কিছুদিন পরে আমার বাবা আমার সৎ মেয়েকে বিয়ে করেন, তো সেই সূত্রে আমার সৎ মেয়ে হয়ে যায় আমার সৎ মা, আমি আমার বাবার শ্বশুর, আর আমার স্ত্রী নিজের শ্বশুরের শাশুড়ি। তার কিছুদিন পরে আমার সৎ মেয়ের একটা ছেলে হয়, তো সেই সূত্রে সেই ছেলেটি আমার ভাই, কারণ সে আমার বাবার ছেলে। আর যেহেতু সেই ছেলেটি আমার স্ত্রীর মেয়ের ছেলে, সেই সূত্রে আমার স্ত্রী সেই ছেলেটির দিদিমা, আর আমি আমার ভাইয়ের দাদু। এই অবধি ঠিক ছিল, বুঝলেন কিনা? হ্যাঁ, এই অবধি ঠিক ছিল। তার কিছুদিন পরে আমার আর আমার স্ত্রীর একটা ছেলে হয়, তো আমার ছেলে দিদি মানে আমার সৎ মেয়ে, সে এখন আমার ছেলে ঠাকুমা, আমার ছেলে এখন আমার বাবার শালা, আমি আমার নিজের বাবার ভাগ্নে, আমার স্ত্রীর নাতি নিজের দিদিমার দেওর, আমার মেয়ের ছেলে নিজের মায়ের কাকা, আর হতভাগা আমি হয়ে গেছি এখন আমার নিজের দাদু।
Yeah. Uh-huh.